এখনো আওয়ামী লীগের লোক এখনো ব্যবসা করে।
তো এখানে কি ঘটনা?
বৃষ্টির পড়ার পরে পরে একটু আমরা আসলাম। আমি এদিকে যাচ্ছি কলেজ মোড়ের দিকে, কলেজ দিকে যাওয়ার সময় দেখি পলাশ বেড়া আসলো, আসে দেখি এটা কেমন, পরে আসে দেখি শাটার নামান আর কি। শাটার নামানোর পরে আমরা দেখছি যে শাটারের বাইরটা তালা মারা। পরে পলাশ ভাই বলতেছে একটু তালাটা খুলে আমরা একটু ভেতরে চেক দেবো, যে চাল বলে নাই, চাল নেওয়ার জন্য লোকজন আসছিলো। পরে বলছে যে না চাল আজকে নাই, চাল কালকে দেওয়া হবে।
ডিলারের নাম কি?
আফজাল হোসেন,
উনি বলতেছে চাল নাই,
হ্যাঁ, উনি বলছে যে চাল নাই। তে পরে যাই হোক, পরে এগুলো শুনে পলাশবাবু দুই তিনজন কমপ্লেন করলো। পরে পলাশবাবু আসলো, আসার পরে দেখলো যে না আসলে বাইরে তালা মারা, দেখি ভিতরে কাহিনি আছে কি নেই চাল। এখন ওই ওটা খোলার জন্য অনেক রিকোয়েস্ট করা হলো। পরে যাই হোক, পরে তালা খুলে দিয়েছে। খুলে দেওয়ার পরে পরে দেখা গেলো যে ভিতরে দুইজন লোক চাল আনলোড করতেছে, খাদ্য গুদামের যে বস্তা চেঞ্জ করতেছে, ওই বস্তা বাদ দিয়ে অন্য একটা আটার বস্তা দিয়ে চাল উঠাচ্ছে আর কি। পরে তো আব্বাস সাহেব তো এখান থেকে চলে গেল। পরে এই পর্যন্ত পরে কি পলাশ ভাই থানার সাথে সহযোগিতা নিল, নিয়ে আর কি এটা পর্যন্ত আর কি।
এই চাল থানাত নিয়ে যাচ্ছে ইয়েতে ফাঁড়িতে।
হ্যাঁ, থানা নিয়ে যাচ্ছে। পরে ডিলার লোকের পরে আমার নাম মোহাম্মদ জুয়েল, বাড়ি ডিমলা পৌরসভা।
আপনার নাম কি? বাড়ি? কি হয়েছে বলেন তো? শ্যামল, কি হয়েছে? আর ব্যবসার পাশে যে ঘরে যে মাল উদ্ধার হলো, এটার ব্যাপারে আপনি বলেন তো, আসলে কেন এখানে মাল আসলো?
হ্যাঁ, এটা হলো ডিলারের ঘর, আর এটা হলো মোস্তফার ঘর। মোস্তফা করে ধানের ব্যবসা, আর ডিলার করে চাউলের ব্যবসা।
কোন ডিলার?
আফজাল ডিলার।
ঠিক আছে,
আজকে স্থানীয় হিসেবে উনি চাউল ঢুকু করে নিয়েছে, আজকে দেওয়ার কথা ছিল, দেয়নি। ঘরের ভিতরে মাল ঢুকে দিয়ে বস্তা আপ ডাউন হচ্ছে, আচ্ছা ধরে ফেলাইছে, শেষ। প্রশাসন ধরলো,
মানে আপ ডাউন মানে একটু খুলে বলেন।
চটের বস্তার থেকে প্লাস্টিকের বস্তা আপ ডাউন হচ্ছে।
মানে সরকারি বস্তা থেকে চটের বস্তাতে নেওয়া হচ্ছে, জনগণ এটা টের পেয়ে।
হ্যাঁ বস শেষ, এইটুকুই। অভিযোগ করছে, অভিযোগ করার পরে পুলিশ এসে মালামাল সিজ করে নিয়ে গেল, শেষ।
ঠিক আছে,
ওপে বিডিআর অবসরপ্রাপ্ত।
আপনারা আপনারা চান না এরকম যারা ডিলার আছে এদের শাস্তি হোক, তার শাস্তি হোক। বলেন।
আজরা কি কমো আমি, এখনো আওয়ামী লীগের লোক এখনো ব্যবসা করে, সবাই বলা ধরে, তোরা ধরে নেই কেন?
গোলাম মোস্তফা আওয়ামী লীগের সাথে জড়িত।
আপনার নাম পুরো বলেন তো আরেকবার একটু সুন্দর করে।
আমার নাম বক্কর বিডিআর, এক নামে পরিচিত।
আর কিছু লাগবে না, হয়ে গেছে তো।
হাজার কেজি চাল উদ্ধার হয়েছে এখান থেকে, সরকারি চাল।
এটা কি আপনারা মামলা দিবেন কিনা? খাদ্য
হ্যাঁ, নিয়মিত মামলা করা হবে।
এ, আচ্ছা, এখানে ডিলার ডিলারের নাম কি, যে আজকে ডিলার যে আটক হলো বা এ নিয়ে গেল পুলিশ ধরে,
কিসের চাল এগুলো? ওএমএস নাকি?
আর পুরো নাম কি?
এটা বিস্তারিত একটু বলবেন।
আফজাল হোসেন। আফজাল হোসেন, ওএমএস ডিলার।
এটা কিসের ডিলার উনি? ওমেসের। এখানে এখানে একটু একটু আচ্ছা আচ্ছা ঠিক।
জি আচ্ছা, ঠিক আছে, thank you, thank you, thank you, thank you.